হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে নতুন বছরে দু হাজার ছাব্বিশ সালের চোদ্দোই জানুয়ারি বুধবার পালিত হয়েছিল shottila ekadashi। যে সকল কৃষ্ণ ভক্তরা এই shottila ekadashi ব্রতটি পালন করেছিলেন তারা বিশেষভাবে এই ছড়তিলা একাদশীর ব্রতের দিন ছয়টিভাবে অবশ্যই তিলের কাজ আপনারা করেছিলেন। যদি আপনারা ছয়টি তিলের কাজ না করে থাকেন তাহলে অবশ্যই ব্রতের পালনের দিন অবশ্যই আপনারা এই ছয়টি তিলের কাজ অবশ্যই যদি করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে। কিন্তু মনে রাখবেন, এই shottila ekadashi ব্রত পালন করে যদি আপনারা ব্রতের পালন না করেন দ্বাদশী তিথিতে, তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যাবে না। বিশেষ করে আপনারা অবশ্যই ছড়তিলা একাদশীর ব্রতের পারণ মন্ত্র জপ করে এই খাবারটি গ্রহণ করে আপনাদেরকে ব্রতের পালন করতে হবে। এবং দু হাজার ছাব্বিশ সালের চোদ্দোই জানুয়ারি বুধবার পালিত হয়েছিল shottila ekadashi। যে সকল কৃষ্ণ ভক্তরা অবশ্যই এই ব্রতটি পালন করেছিলেন, কিন্তু তাদেরকে অবশ্যই পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার কোন শুভ সময়ে এবং কোন মন্ত্র জপ করে এবং কোন কোন খাবার খেয়ে এই ছড়তিলা একাদশীর ব্রতের পালন করবেন তা অবশ্যই শ্রবণ করবেন। যদি আপনারা ব্রতের পালন সঠিক নিয়মে করতে না পারেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল অর্থাৎ ব্রতটি আপনার কিছুতেই সম্পূর্ণ হবে না। তাই অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন যে ছড়তিলা একাদশীর ব্রতের পালনের সময় কখন রয়েছে, পালনের কোন মন্ত্র রয়েছে। তো অবশ্যই shottila ekadashi ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। দু হাজার ছাব্বিশ সালের নতুন বছরের চোদ্দোই জানুয়ারি বুধবার পালিত হয়েছিল মাঘ মাসের প্রথম একাদশী shottila ekadashi। অর্থাৎ ছড়তিলা একাদশীকে মাঘ মাসের প্রথম একাদশী হিসেবে বিবেচনা করা হয়েছে। shottila ekadashi হচ্ছে মাঘ মাসের কৃষ্ণপক্ষের এগারোতম দিনে যে একাদশী ব্রতটি পালিত হয় তাকে আমরা shottila ekadashi বলে থাকি। যে সকল কৃষ্ণ ভক্তরা চোদ্দোই জানুয়ারি shottila ekadashi ব্রত পালন করে ভগবান বিষ্ণুর পুজো আরাধনা করেছিলেন এবং ভগবান বিষ্ণুকে তিল উৎসর্গ করেছিলেন তা অত্যন্ত শুভ হতে পারে। কিন্তু বিশেষভাবে যদি আপনারা কোনো কারণবশত তিল উৎসর্গ করতে ভুলে গিয়েছেন তা অবশ্যই আপনারা ছড়তিলা একাদশীর ব্রতের পালনের দিন বিশেষভাবে বিষ্ণুর পুজো করবেন এবং অবশ্যই আপনারা তিল উৎসর্গ করতে পারেন। যদি আপনারা ব্রত চলমান তিল উৎসর্গ না করে থাকেন তাহলে অবশ্যই ব্রতের পালনের সময় তিল উৎসর্গ করলে কোনো অসুবিধা হবে না, বিশেষ করে পুণ্য অর্জন পাওয়া যায়। এই একাদশী উপবাস বিশেষভাবে তিলের বীজ করা হয়ে থাকে, তাই একে ছটিলা বা ছড়তিলা একাদশী বলা হয়। যারা ছড়তিলা একাদশী উপবাস পালন করে তারা বিশেষ করে সুখ সমৃদ্ধি এবং পুণ্য লাভ করে থাকেন।
অন্যদিকে পাপ দুঃখ দূর হয়। তো অবশ্যই জানবেন ষটতিলা একাদশীর ব্রতের পালন কিভাবে করবেন, শুভ সময়ে পালন করবেন। যদি আপনারা পালন সঠিক নিয়মে না করতে পারেন তাহলে ব্রত করে কোনো পুণ্য ফলাফল পাওয়া যাবে না। আর বিশেষ করে ষটতিলা একাদশীর দিন সকল ভক্তরা অবশ্যই ব্রত কথাটি শ্রবণ করেছিলেন, তার সাথে অবশ্যই পালনের দিন যদি একনিষ্ঠা মনে শ্রবণ করতে পারেন তারও সুবিধা হতে পারে আপনাদের জন্য।
এই
বিশেষ করে ষটতিলা একাদশীর যে সকল ভক্তরা ব্রতটি পালন করে রাত্রি জাগরণ করে কৃষ্ণ নাম, ভগবান শ্রীবিষ্ণুর সহস্র নাম পাঠ করেছিলেন, তারা অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। তবে যারা এই দিনে তিল দান করেন তারা নাকি দরিদ্র থেকে মুক্ত পান। কিন্তু বিশেষ করে মনে রাখবেন ষটতিলা একাদশীর মধ্যে পঞ্চরবি শস্যের মধ্যে একটি তিল পড়ে, তাই আপনারা যদি ষটতিলা একাদশী ব্রত পালন করে বস্ত্র অভাবীদের টাকা দান করতে পারেন তা অত্যন্ত শুভ। কিন্তু মনে রাখবেন আপনি ষটতিলা একাদশী ব্রত পালন করে কিছুতেই তিল দান করবেন না। অবশ্যই আপনারা ব্রতের পালনের দিন তিল দান বা খাদ্য দান করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। যেহেতু একাদশী চলমান, পঞ্চরবি শস্য গ্রহণ করা নিষিদ্ধ রয়েছে, তাই অন্যকে গ্রহণ করালে তা আপনি পাপের অংশীদারি হতে হবে। তাই ব্রত চলমান অবশ্যই পঞ্চরবি শস্য দান করা থেকে বিরত থাকবেন। বিশেষ করে আপনাদেরকে এই ষটতিলা একাদশীর ব্রতের পালনের দিন পালন সম্পূর্ণ করে তবে আপনারা তিল বা খাদ্য দান করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এই দিনে অর্থাৎ এই ষটতিলা একাদশীর দিনে যে সকল ভক্তরা গঙ্গা নদীর মতো পবিত্র নদীতে স্নান করতে পেরেছেন তা অত্যন্ত শুভ। যারা পারেননি তারা অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু গঙ্গা জল, কালো তিল মিশিয়ে আপনারা স্নান করবেন বা অবশ্যই পারণের দিন করতে পারেন। ষটতিলা একাদশীর পারণের দিন অবশ্যই দান করলে মৃত্যুর পর স্বর্গ নিশ্চিত হয়। অবশ্যই আপনারা ষটতিলা একাদশীর ব্রতের পালন কখন করবেন তা অবশ্যই শ্রবণ করুন। সকল ভক্তরা অবশ্যই চোদ্দোই জানুয়ারি বুধবার এই ষটতিলা একাদশীর ব্রতটি পালন করেছিলেন, অর্থাৎ একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীতে সঠিক নিয়ম, সঠিক আচার বিধি মেনে সঠিক সময় দেখে অবশ্যই ব্রতের পালন করতে হয়। যদি পালন সঠিক নিয়ম বা সঠিক সময়ে পালন না করা হয় তাহলে ব্রতটি কিছুতেই সম্পন্ন হয় না। তা অবশ্যই আপনারা শ্রবণ করুন কখন পালন করবেন। পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার অবশ্যই ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। বিশেষ করে ভোর চারটে থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠে অবশ্যই আপনারা তিলের তেল লাগিয়ে স্নান করতে পারেন, জলে তিল মিশিয়েও স্নান করতে পারেন ব্রতের পালনের দিন। অবশ্যই তিল দিয়ে সূর্যকে অগ্র প্রদান করবেন, ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে তিল নিবেদন করবেন। ছয় ধরনের তিল ব্যবহারের কারণে একে ষটতিলা একাদশী বলা হয়ে থাকে। তা অবশ্যই আপনারা ব্রতের পালনের দিন এই নিয়মটি করতে পারেন। যেহেতু ষটতিলা একাদশী ব্রতটি পালন করে ব্রতের পালন যদি করতে পারেন সঠিক নিয়মে, তাহলে সমস্ত পাপ নষ্ট হয় এবং মোক্ষ লাভ অর্জন হয়। ভগবান বিষ্ণুর পালনের সময় আপনাদেরকে ষটতিলা একাদশী ব্রত কথাটি শ্রবণ করতে হবে।
বিশেষ করে মনে রাখবেন, পারণের দিন অবশ্যই ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে অবশ্যই ভগবান বিষ্ণু এবং মাতা দেবীর সম্পদের লক্ষ্মীর পুজো আরাধনা করতে হবে। এবং বিশেষ করে আপনারা অবশ্যই ব্রতের সময় যেভাবে পুজো অর্চনা করেছিলেন, যেভাবে ভগবানকে ভোগ নিবেদন করেছিলেন, সেইভাবে অবশ্যই ব্রতের পালনের দিন অবশ্যই ভোগ নিবেদন করতে হবে। কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে, ভোগ নিবেদনের সময় অবশ্যই তুলসী পত্র আপনাকে যোগ করতে হবে। এরপর অবশ্যই আপনারা এই শুভ সময় ব্রতের পালন করতে হবে। পালনের সময় রয়েছে চোদ্দোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বুধবার একাদশী ব্রতটি পালন করেছিলাম, অর্থাৎ পরের দিন অর্থাৎ আজ পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বৃহস্পতিবার ষটতিলা একাদশীর পালনের সময়। পশ্চিমবঙ্গের পালনের সময় রয়েছে সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট থেকে শুরু করে নটা তেইশ মিনিটের মধ্যে ভারত অর্থাৎ মায়াপুর পশ্চিমবঙ্গের সকল বাসিন্দারা এই শুভ সময়ে পালন করতে হবে। এবং অনেক ভক্তরা প্রশ্ন করেছেন, প্রভু বাংলাদেশের পালনের সময় কি রয়েছে? এটি যেটি আপনাদের সাথে তুলে ধরা হলো সেটি হচ্ছে ভারত, মায়াপুর এবং পশ্চিমবঙ্গের। এরপর অবশ্যই আপনারা জানবেন বাংলাদেশের পালনের সময় কখন রয়েছে। বাংলাদেশের পালনের সময় রয়েছে পনেরোই জানুয়ারি বৃহস্পতিবার সকাল ছটা বিয়াল্লিশ থেকে শুরু করে দশটা উনিশ মিনিটের মধ্যে এই ষটতিলা একাদশীর ব্রতের পালন করতে হবে। তো অবশ্যই কোন খাবার এবং কোন মন্ত্রটি জপ করে ব্রতের পালন করবেন, অবশ্যই আপনারা এই শুভ সময় ব্রতের পালন করবেন এই মন্ত্রটি পাঠ করে। মন্ত্রটি হচ্ছে একাদশং নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি পাঠ করে শ্রীকৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করে উপবাস ভঙ্গ করবেন, যা সমস্ত পাপ নাশ করে এবং ভক্তি ও জ্ঞান প্রদানে সাহায্য করে বলে বিশ্বাস রয়েছে। তা অবশ্যই আপনারা ষটতিলা একাদশীর ব্রতের পালন করবেন। পালনের সময় তুলে ধরা হলো এবং অবশ্যই পালনের মন্ত্রটি আপনারা পালনের সময়ে পালনের তিনবার পাঠ করে ব্রতের পালন করবেন। বিশেষ করে অবশ্যই এইভাবে যদি আপনারা ব্রতের পালন করতে পারেন তাহলে অবশ্যই ষটতিলা একাদশী ব্রতের পূর্ণ ফলাফল পাওয়া যায়। আর অবশ্যই আপনারা ভগবান বিষ্ণুর চরণামৃত পান করে ব্রত উপবাস ভঙ্গ করতে পারেন বা অবশ্যই পঞ্চরবি শস্য গ্রহণ করে আপনারা ব্রতটি ভঙ্গ করতে পারেন। এছাড়া অবশ্যই আপনারা ভগবান বিষ্ণুর তিল প্রসাদ অবশ্যই গ্রহণ করে পালন করতে পারেন। তো অবশ্যই ব্রতের পালনের দিন ষটতিলা একাদশীর ব্রত মাহাত্ম্য কথা অবশ্যই একটিবার হলেও শ্রবণ করুন। মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্তলোকে মানুষের ব্রহ্ম হত্যা, গো হত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায়, তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বরের শ্রীকৃষ্ণের পুজো করবে। পুজোতে কোনো বিঘ্ন ঘটলেই কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে আর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, কর্পূর, শর্করা দিয়ে দ্বারা নৈবেদ্য প্রস্তুতি করে ভগবান বিষ্ণুকে নিবেদন করবেন। অথবা অবশ্যই আপনারা সর্বদা ভগবান শ্রী বিষ্ণুর নাম জপ করবেন এই শুভ দিনে। বিশেষ করে মনে রাখবেন, এই ষটতিলা একাদশীতে ভগবান বিষ্ণুর ঘাম থেকে তিল উৎপন্ন হয়েছিল, তাই অবশ্যই তিলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ষটতিলা একাদশীতে। এই ষটতিলা একাদশীতে তিল দিয়ে ছয় প্রকার কাজ করলে সর্বপাপ বিনষ্ট হয়, এই জন্য এই একাদশীর নাম ষটতিলা একাদশী। তার সাথে অবশ্যই আপনারা ব্রতের পালনের দিন বিশেষ করে এই ষটতিলা একাদশীর ব্রতকথাটি শ্রবণ করুন। পুরাণকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করতেন। সে প্রত্যহ অর্থাৎ প্রত্যেক দিন ব্রত আচার ভগবান বিষ্ণুর পুজো আরাধনায় মগ্ন থাকতেন। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গেছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রাবাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান বা ব্রাহ্মণকে অন্নদান করেননি। এইভাবেই বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেননি। তাই আমি একদিন কপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণীকে বললাম, ব্রাহ্মণী বলল, হে ব্রহ্মাণ, তুমি কোত্থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢালা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পর সে ব্রাহ্মণী ব্রতের প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলেন। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত কৃচ্ছা সাধন ও উপাসনার মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি, তবে হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে।
যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তারা দর্শন প্রার্থনা করলেন। তাদের মধ্যে এক দেবপত্নী তার ছটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্ট হলো এবং তার গৃহে ধন ধান্য ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলেও দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলো। হে নারদ, অতিরিক্ত বিষয় ভাবনা করা উচিত নয়। বিত্ত শাস্ত্র অকর্তব্য, নিজ সাধ্যমতো তিল বস্ত্র অন্ন দান করবে। ছটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষের অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তো অবশ্যই শ্রবণ করলেন ছটতিলা একাদশীর ব্রতের পারণের দিন এই ছটতিলা একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণ করলে আপনাদের শত শত পাপ বিনষ্ট হয়। আর অবশ্যই আপনারা যদি ব্রত চলমান ছয় প্রকার তিলের কাজ যদি না করে থাকেন তাহলে অবশ্যই ব্রতের পারণের দিন পারণ মন্ত্র জপ করে পারণ করে অবশ্যই আপনারা ছড়তিলার ছয়টি কাজ করতে পারেন। এবং অবশ্যই শুভ দিনে তিল দান করবেন, খাবার দান করবেন, বস্ত্র দান করতে পারেন, তা অত্যন্ত শুভ হতে পারে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।